পূর্ব ডাবুয়া সার্বজনীন শিব মন্দিরের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অষ্টপ্রহরব্যাপী মহোৎসব অনুষ্ঠিত। উত্তর রাউজান পূর্ব ডাবুয়া সার্বজনীন শ্রী শ্রী শিব মন্দিরের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গীতাপাঠ, মহতী ধর্মসভা ও অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ সংকীর্তন অনুষ্ঠিত হয়। একত্রিশ জানুয়ারি, এক ও দুই ফেব্রুয়ারি রোজ শুক্র, শনি ও রবিবার তিন দিনব্যাপী অনুষ্ঠানের মঙ্গল আরতি ও প্রদীপ প্রজ্বলন করা হয়। উক্ত অনুষ্ঠানে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ পরিবেশন করেন লোকনাথ সেবাশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী। জয় মা কালী সাংস্কৃতিক গোষ্ঠীর পরিচালনায় পরিবেশন করা হয় ধর্মীয় বৈদিক নাটক শিব পার্বতীর মিলন ও নিমাই সন্ন্যাস। উক্ত অনুষ্ঠানে মহানামযজ্ঞের শুভ অধিবেশ করেন শ্রীমৎ প্রিয়ব্রত গোস্বামী তনু। ভোগারতি নিবেদন করেন বিপ্লব চক্রবর্তী। রাত একটায় কৃষ্ণলীলা প্রদর্শনী করেন ব্রজকিশোরী সম্প্রদায়। এতে আরও উপস্থিত ছিলেন শ্রী বিপ্লব কুমার দে, শ্রী রাজু চৌধুরী। মহোৎসব উদযাপন পরিষদের সভাপতি শ্রী সুদীপ্ত কান্তি দে, সাধারণ সম্পাদক শ্রী রূপক দে শিবু। রাউজান পূজা উদযাপন পরিষদের সহসভাপতি শ্রী টিপু দে, রনি দে, সুমন দে, লিটন দে, ঝলক দাশগুপ্ত, নয়ন সরকার, স্বপন দে, সম্মানিত উপদেষ্টা প্রদীপ কান্তি দে, স্বপন দে, শম্ভু ঘোষ, কৃষ্ণ ঘোষ, খোকন চৌধুরী, মিলন মজুমদার, বিজয় চৌধুরী, দিলীপ দে, সমীর দে, ধনা দে, টুন্টু দে ও সুবীর দে। মহানাম সংকীর্তন পরিবেশন করেন গোবিন্দ সম্প্রদায়, নিত্যানন্দ সম্প্রদায়, ব্রজকিশোরী সম্প্রদায় ও জয় রাখাল সম্প্রদায়। উক্ত মহতী অষ্টপ্রহরব্যাপী মহোৎসবে দূর দূরান্ত হতে আগত হাজার হাজার ভক্তবৃন্দ নরনারী সমবেত হয়।